আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চাচা এখনো চাচিকে নিয়ে কি যে আনন্দতে আছে, এটা যদি না দেখেন সবাই মিস করবেন, না দেখলে বোঝাই যাবে না। আমার চাচার এখনো 18 বছরের আগে যেই আনন্দেতে ছিল, এখনো চাচা বোঝা যায় এখনো ওই আনন্দটা চাচার মনে আছে। ওইরকম আনন্দ এখন বর্তমানে ওইরকম আনন্দ 18 বছরের না, 12 বছরের না, এখনের পোলাপানদের মনে ওরকম আনন্দ এখনো নাই। চাচার মনে যে আনন্দটা এখনো আছে। চাচার ড্রেস দেখে কার কীরকম লাগতেছে।